হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কে কেমন আছেন? alhamdulillah, আমি ভালো আছি। তো কি বিষয়, আপনার খুব পছন্দের একটা কাজ আপনি খুব ভালোভাবে পারফেক্টলি ওই কাজটা করতে পারেন। ওই কাজটা করার মধ্যে আপনার মনোযোগ, আনন্দ দুটাই থাকে। আপনি কাজটা করে শান্তি পান। বাট অনেকজনে সে কাজটা নিয়ে সমালোচনা করে। আপনার আপনজনদের মধ্যে, আপনার পরিজনদের মধ্যে, আপনার পরিবারদের মধ্যে কিংবা বাইরের মানুষের মধ্যে সবাই ওই কাজটা নিয়ে সমালোচনা করে। সবাই ওই কাজটা আপনি করেন এটা চাচ্ছে না। হ্যাঁ, তাই বলে কি আপনি কাজটা করবেন না? আপনি তো ওই কাজটা খুব ভালো পারেন, ওই কাজে আপনি পারদর্শী এবং ওই কাজটা করাতে আপনার মন আপনাকে সাথ দেয়। হ্যাঁ, আপনি মনোযোগ দিতে পারেন, ওই কাজটা করে আপনি কমফোর্ট ফিল করেন, ওই কাজটা করে আপনি শান্তি পান। এবং ওই কাজটা অন্যজনের কাছে ভালো না লাগলেও ওটা একটা জনহিতকর কাজ। সো আপনি কি কাজটা করা বাদ দিবেন তাই বলে পাশের লোকে কিছু বলে বলে? জি না, এটা আপনার ভুল সিদ্ধান্ত। এই সিদ্ধান্তটা সম্পূর্ণই ভুল। আপনি কাজটা করার ক্ষেত্রে আপনার পরিজনরা পছন্দ করছে না কিংবা বাইরের মানুষ আপনার সমালোচনা করতেছে, পাশে লোকে কিছু বলে ভাইরাসটা আপনার মগজে ঢুকেছে, তখন আপনি চিন্তা করে দেখবেন আগে কাজটা আপনি খুব ভালোভাবে পারতেছেন, কাজটা আপনি খুব পছন্দ করেন এবং কাজটা করতে পারলে আপনি খুব শাইন করতে পারবেন, খুব পারফেক্টলি এটা সফলতা অর্জন করতে পারবেন এবং ওই কাজটা করে আপনি মানসিক শান্তি পাচ্ছেন। তখন এতগুলো ফ্যাসিলিটির মধ্যে ওই পাশে লোকে একটা কথা বলে, এই ভাইরাসটা, এই সমালোচনা, পাশে লোকে কিছু বলতেছে, একটু নিন্দুকেরা নিন্দা করবে, সমালোচনা করবে, এই একটি মাত্র ভাইরাসকে আপনি উপড়ে ফেলে দেন। কারণ আপনার ফেসিলিটি বেশি, ফেসিলিটির সংখ্যা বেশি, আপনার ভাইরাস হচ্ছে একটা কি, পাশে লোকে কিছু বলে, তো ভাইরাসটা উপড়ে ফেলে দিয়ে আপনি আল্লাহ পাকের প্রতি সবকিছু তাওয়াক্কুল করে আপনার কাজটা স্টার্ট করে দেন। আপনি আপনার কাজে আপনি এগিয়ে যান, সফলতা আপনার জন্য অপেক্ষা করছে। পৃথিবীতে সৎ সাহসী ব্যক্তি কে জানেন? সবচেয়ে সাহসী ব্যক্তি ওই ব্যক্তি যে তার নিজের দোষটা, নিজের অপরাধটা, নিজের ত্রুটিটা নির্দ্বিধায় স্বীকার করতে পারে যে এটা আমারই ফল্ট। এই কথাটা যে স্পষ্ট বলতে পারে, স্বীকার করতে পারে, সেই পৃথিবীতে সবচেয়ে সৎ সাহসী ব্যক্তি। এমন সৎ সাহসী ব্যক্তি হওয়াটাই জরুরি, যে নিজের ফলটা নিজেই বুঝতে পারে এবং স্বীকার করতে পারে এবং প্রয়োজনে সময় উপযোগী করে নিজেকে সংশোধনও করে নিতে পারে। ওই ব্যক্তি মানুষ হিসেবে সফল ব্যক্তি, একজন অনেস্ট ব্যক্তি। ভালো থাকবেন।